মাথা নষ্ট ডিজাইন, একদম 3D ভাইয়া, 100% একটা 3D।
ফুল 3D। Wow.
আরেকটা দেখবে, এই যে একটা 3D ভাই, প্রোডাক্টগুলো দেখেন, সে ঈদের পরে কালেকশনগুলো আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর প্রতিটা প্রোডাক্টের সর্বোচ্চ 7 দিনের একটা অফার থাকতেছে, 16 16 সাইজ বা 4টা মিলে একটা ডিজাইন হবে, একটা ডিজাইন।
আচ্ছা
এগুলো আসলে প্রাইস রেঞ্জ কম থাকবে।
আচ্ছা,
এই হ্যাঁ, এগুলো একটু কম, যাদের বাজেট আসলে কম, এই এগুলো দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না।
এটা একটা কম দামে পাবে।
এগুলো 100% পাথর, কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা,
অনেকে আসলে জায়গার স্পেস কম বা টাইটেল খুঁজছি, মানে কালেমা বা সালাম বা বিসমিল্লাহির রহমানির রহিম বিভিন্ন ধরনের লেখা রাখে।
ছোট চাচ্ছে, হ্যাঁ।
নেট দুনিয়া কাঁপাইতেছে বর্তমানে ডায়মন্ড কোয়ালিটি এটা।
ডায়মন্ডটা এই যে খোঁচা খোঁচা আছে না, মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রাইস রেঞ্জও বাজেটের নাগালের ভিতরেই থাকবে। একটা রাজকীয় ডাবল ডেকোরেট থাকবে ডেকোরেটেড।
ভাই এটা তো কোনো ডেকোর লাগে, এটা পুরো ডেকোর।
হ্যাঁ, এটা আপনি এক কথা বলতে আপনি একটা রাজকীয় গোল্ডেন লাগিয়ে রাখছেন।
আমার কাছে ভাই গোল্ডেনটা খুব ভালো লাগে, ব্ল্যাক গোল্ডেন ফুইটা থাকে পুরো।
হ্যাঁ, এটা আসলে অনেক সুন্দর একটা কালার, বাট আমারও অনেক পছন্দ এটা।
হ্যাঁ, আচ্ছা
তোমার এক রাজকীয় কার্পেট ডিজাইন কিন্তু এগুলো 3D কাজ করা, দীর্ঘস্থায়ী থাকবে, কালার রেট হবে হাতে নাগালের।
আচ্ছা। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আপনাদের অন্তরের কথা বুঝে কিন্তু আমরা আবারও চলে আসছি অন্তরা টাইলসে। সো ঈদের অনেকদিন পরে কিন্তু আবার অন্তরা টাইলসে ভিডিও দিচ্ছি। অনেকে কমেন্টস করছেন ভাই দেরি হচ্ছে কেন, দেরি হচ্ছে কেন? সমস্যা নাই, চলে আসছি কিন্তু অন্তরা টাইলসে। আর আমার সাথে আছে বরাবরের মতো মাইনুল ভাই। মাইনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাইনুল ভাই সব দেখবো, সবাইকে ঈদের পরে নতুন শুভেচ্ছা দিয়ে শুরু করবেন, তার আগে ঠিকানা বলেন।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই। পেতল আসতে হবে অন্তরাটাইস, আর অন্তরাটাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেন গেটে এসে 25টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
মাশাআল্লাহ। তো ভাই আজকে কোন সাইজটা দিয়ে শুরু করবেন?
আজকে আসলে কিছু ফ্লোর কালেকশন নিয়ে কথা বলবো।
ওকে,
আমার আসলে বিভিন্ন কোম্পানি মিলে 40টা প্রোডাক্ট আসছে।
40টা ব্র্যান্ডের।
হ্যাঁ, 40টা ব্র্যান্ডের মিলে আসছে।
আচ্ছা আচ্ছা,
আর প্রোডাক্টগুলো দেখেন, এক একটা মাথা নষ্ট প্রোডাক্ট, এই যে মাথা নষ্ট ডিজাইন, একদম 3D ভাইয়া, 100% একটা 3D।
মাশাআল্লাহ, ফুল 3D। Wow.
আরেকটা দেখবে, এই যে একটা 3D ভাই, প্রোডাক্টগুলো দেখেন, একদম মাথা নষ্ট ডিজাইন।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এগুলো আসলে অবশ্যই ঈদের পরে কালেকশনগুলো আছে।
হ্যাঁ,
আর প্রতিটা প্রোডাক্টের সর্বোচ্চ 7 দিনের একটা অফার থাকতেছে। আর দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা,
প্রোডাক্টগুলো দেখেন আপনি, বাট এগুলো প্রাইস চেঞ্জ পড়তেছে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে, 96 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 97 টাকা পার স্কোয়ার ফিট। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস।
মাশাআল্লাহ।
আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালি ঠিক মেইন গেটে এসে 25টা দোকানের পর আমাদের দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া ভাই দেন 24-24-এর এক কথা বলতে আপনার টাইলসের রাজ্যে চলে এসেছেন, বাট আমার আসলে ডিসপ্লে সংকটের কারণে সকল মাল ডিসপ্লে করতে পারি না। বাট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যদি কোনো ভাই প্রবাসী বইয়া বা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারগুলো দিতে পারে, বাট আমরা সরাসরি ডিস্ট্রিক্টে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর বাট প্রবাসী ভাইদের জন্য একটা সুবিধা থাকবে, 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারিটা অনলি ফ্রি করে দিব। প্রবাসী ভাইদের জন্য আরেকটা সুবর্ণ সুযোগ থাকবে, বাট আমাকে 50% অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল বুঝিয়ে পাওয়ার পরে দিতে পারেন।
আচ্ছা,
ভাঙাচোরা সকল কিছুর সকল দায়িত্ব আমাদের।
ভাঙচুর দায়িত্ব আপনার?
হ্যাঁ, ভাঙাচোরার দায়িত্ব আমাদের দিতেছি,
আচ্ছা, তার মানে ডেলিভারি নিবে, গাড়িতে মাল ভেঙে গেলে ড্রাইভার নিবে অন্তরা টাইলস।
সকল দায়িত্ব আমাদের। মাল বুঝিয়ে পাওয়ার পর বাকি টাকা আমাকে দিতে পারেন। এছাড়াও অনেকে বাজেট ফ্রেন্ডলি খুঁজতে চায় আসলে, বাট এই একটা মাল আমি আপনাকে এটা দিয়ে বুঝাই, 16-16 সাইজ, বাট চারটা মিলে একটা ডিজাইন হবে, একটা ডিজাইন।
মাশাআল্লাহ। জি, আচ্ছা
এগুলো আসলে প্রাইস রেঞ্জ কম থাকবে।
আচ্ছা,
এই হ্যাঁ, এগুলো একটু কম, যাদের বাজেট আসলে কম, এই এগুলো দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না।
এটা একটা কম দামে পাবে,
এগুলো 100% পাথর, কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই।
পাথর বড়ি।
হ্যাঁ, 100% পাথর। আপনি স্বপ্নে তো বুঝতে পারতেছেন না ভাই যে পাথর।
জি
আপনার প্রাইস রেঞ্জ কিন্তু সীমাবদ্ধ যাবে। এটা 70 টাকা পার স্কোয়ার ফিটে, 68 টাকা পার স্কোয়ার ফিট, 69 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট, 68 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 65 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 70 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও অনেকে বাজেট ফ্রেন্ডলি কিছু টাইলস টোকায়, বাট টাকার সংকটে বড় মাল কিনতে পারে না, বাট তাদের জন্য মূলত আমি ভিডিওগুলো আসলে বানাই, প্রবাসী বইয়ে তার ভাইরা দেখে।
জি,
এই যে সাইজ হবে 8 বড়, আর রেট হবে অনলি 40 টাকা পার।
না আমাদের তো ডায়লগই আছে, মানুষের অন্তরের কষ্ট বুঝে অন্তরা টাইলস বুঝে, তাতে আপনারা তো কম দামে দিবেনই।
হ্যাঁ, অন্তরাটাইছে। জি হ্যাঁ, অবশ্যই ভাই, মার্কেটে আসলে সকল জায়গা থেকে চ্যালেঞ্জ রেট দিই। আর এটা অলরেডি 40 টাকা পার স্কোয়ার ফিট করে।
নতুন, পুরো নতুন।
হ্যাঁ, এগুলো আসলে ঈদের পরে আপডেট কালেকশনগুলো। এটা 40 টাকা পার স্কোয়ার ফিট, 40 টাকা পার স্কোয়ার ফিট, 40 টাকা পার স্কোয়ার ফিট, এটা 40 টাকা পার স্কোয়ার। এছাড়াও এক রাজকীয় ডিজাইন 38 টাকা পার স্কোয়ার ফিট, 38 টাকা পার স্কোয়ার ফিট, 38 টাকা পার স্কোয়ার ফিট, 38 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, যদি 38 টাকাটা স্কোয়ার ফিট হয় তাহলে পিস কত পড়ে?
এগুলো পিস পড়ে 26 টাকা, 26 টাকা পার স্কোয়ার ফিট।
26 টাকা পিস পড়ে। মানে আপনি পিসে নেন আর স্কোয়ার ফিটে নেন একই।
বাট আসলে হিসাব কিন্তু একই। হ্যাঁ, আসলে হ্যাঁ
না, অনেকে স্কোয়ার ফিট বুঝেন না, তার জন্য পিসটা বলে দিল, আর যারা স্কোয়ার ফিট বুঝেন তা তো বুঝলেনই
বুঝলে, মানে আসলে বিভিন্ন ভাইদের আসলে রিকোয়েস্ট থাকে যে ভাই আসলে আমি স্কোয়ার ফিটে বসতে না, বাট আমি তাদেরকে আসলে পিদে বলে দিই। আর অনেকে আবার স্কোয়ার ফিটে বোঝে, তাদেরকে স্কোয়ার ফিটে দিই। হিসেব কিন্তু আসলে ঘুরে কিন্তু গল্প তো এক জায়গায় আসবে। আসলে অনেকে বিভিন্ন চিন্তা করে আসলে ঠকি না জিতি, নানান চিন্তাগুলো করে, বাট আমি ভিডিওতে সকল বিষয়ে কিন্তু পাক্কা ভাঙিয়ে দিই
না। এটা তো নিশ্চিত ভাই, অন্তরা টাইলসে ঠকার কোনো অপশন নাই, আসবে কিনবে চলে যাবে ইনশাআল্লাহ।
না। আমরা আসলে বিগত 2008 সালে সুনাম সহিতভাবে ব্যবসা করে আসছি, আসলে আজও কখনো কোনো কাস্টমার আমাদের মাধ্যমে প্রতারিত হয় না,
না আজ পর্যন্ত ভাই আপনাদের ভিডিও কোনো না, আপনাদের ভিডিওতে আজ পর্যন্ত কোনো নেগেটিভ কমেন্টসও পাই না ইনশাআল্লাহ।
না পাই না। বাট এই যে এখানে আরো কিছু কালার দেখাই ভাই।
জি আচ্ছা, আমরা একটু দেখে যাই, সবুজ আছে, এই যে বিভিন্ন কালার আছে, এই যে ব্লু শেডই আছে, ডলফিন শেড, হ্যাঁ সুইমিং পুলে নেয়, আবার অনেক সময় বাচ্চাদের ওয়াশরুমে কিন্তু এটা বেশি দেওয়া হয়।
একটা ডলফিন, এটা অনেক সুইমিং পুলের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, হ্যাঁ দিতে পারে। বাট এছাড়া এখানে কিছু রাজকীয় কোয়ালিটি আছে আসলে, ডাইনিং, বেসিং, ওয়াশরুম, কিচেন, আসলে বিভিন্ন প্রোডাক্টগুলো বিভিন্ন জায়গায় লাগিয়ে রাখে।
হ্যাঁ, তারপরে যে গ্রিন শেড আছে, মাশাআল্লাহ। হুম হুম, এই যে আমার যে আপুরা পিঙ্ক ভালোবাসে তার জন্য পিঙ্ক আছে, চাইলে পিঙ্ক নিতে পারবেন।
হ্যাঁ, নেট দুনিয়া কাঁপাইতেছে বর্তমানে ডায়মন্ড কোয়ালিটি এটা।
ডায়মন্ডটা এই যে খোঁচা খোঁচা আছে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রাইস রেঞ্জও বাজেটের নাগালের ভিতরেই থাকবে, রেট হবে অনলি 38 টাকা পার স্কোয়ার ফিটে।
38 টাকা পার স্কোয়ার ফিট।
এছাড়া এখানে বিভিন্ন প্রোডাক্ট আছে আপনি দেখেন।
ফ্লাওয়ার শেডটা কত করে ভাই?
হ্যাঁ, ফ্লোরটা পড়তেছে আপনি হলো 37 টাকা স্কোয়ার ফিট।
37 টাকা মাত্র, মানে তো সবচেয়ে কম দাম এটাই পাইতেছে।
হ্যাঁ, 37 টাকা। হ্যাঁ, সবচেয়ে কম দামি এটা দিতেছি। এটা এই সুবিধা আসলে প্রবাসী ভাইরা আসলে বিভিন্নভাবে বুক করে যাচ্ছে।
ওকে, ওয়াও, এটা তো অনেক সুন্দর, একটু ঘুরে দেখাই না রে ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
একটা ফ্লোয়ার দেন ঈদের পর আপনার কালেকশন, এগুলো প্রাইস রেঞ্জ হাতে নাগালেই থাকবে, রেট হবে অনলি 36 টাকা পার স্কোয়ার ফিটে।
36 টাকা।
এছাড়া একটা রাজকীয় ডিজাইন কিচেন বাট জন্য বেস্ট আছে, বাথরুম বেসিং এর জন্য বেস্ট।
হুম
এটা 38 টাকা স্কোয়ার ফিটে। একটা কিচেনের জন্য বেস্ট, এটা 38 টাকা স্কোয়ার ফিট। এটা ওয়াশরুমের জন্য বেস্ট বা বেসিং এর জন্য দিতে পারে, বাট এটা 37 টাকা স্কোয়ার ফিটে।
হুম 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 37 টাকা স্কোয়ার ফিট।
একটা 3D quality, এটাও 37 টাকা স্কোয়ার ফিট। এটা কিচেনের জন্য বেস্ট, আপনার 39 টাকা স্কোয়ার ফিট। অনেকে আসলে বাসার বিভিন্ন জায়গায় লুকিনে লাগিয়ে রাখে, আউটলুকিন, এগুলো 3D punch করে, এগুলো অনলি পার পিস হলে 30 টাকা করে।
হুম হুম আচ্ছা, এগুলো 30 টাকা। এই রাস্টিকটা 30 টাকা পাচ্ছে পার পিস, পার পিস 30 টাকা পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো 30 টাকা, লাস্ট 30 টাকা পাচ্ছে, বাট এগুলো ম্যাট, জি পার পিস 30 টাকা পাচ্ছে। এছাড়া কেউ ম্যাট ছেলে ম্যাট দেওয়া যাবে, আবার গেলে ছেলে গেলে দেওয়া যাবে।
আচ্ছা, গ্লোসিটাও আছে, গ্লোসি একই দাম।
জি আসলে একই দাম, এগুলো পার পিস 30 টাকা।
আচ্ছা, 30 টাকা।
বাট আসলে ডিসপ্লে সংকটের কারণে আমি আসলে ডিসপ্লে করতে পারি না। আমার স্টকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি দেখেন ওই অনেকগুলা কালেকশন আছে আমার এখানে।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, অভাব নাই, অভাব নাই, অভাব নাই, সব লট করা আছে। শুধু আপনার কি লাগবে দেখেন, এই যে এগুলো ডিসপ্লে করতে গেলে আর 5-6টা দোকান লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাট আপনি অনেকে আবার ওই বিল্ডিং এর ভিতরে আসলে অনেক সময় সিনারি লাগিয়ে রাখে, বাট এগুলো জোরে কাজ করা কিন্তু 3D করা, এগুলো আপনি দীর্ঘস্থায়ী থাকবে, কালার চেঞ্জ হবে না।
হুম জি, সিনারি চাই। হুম, জড়িয়ে যে আমি দেখাই
আর রেট হবে ৯,৫০০ টাকা অনলি 6 পিসের সেট।
এই 6 পিসেরটা।
হ্যাঁ, অনেকে ভবিষ্যতে কালেমা বা সালাম বিভিন্ন ধরনের আরবি লেখা লেখা থাকে, ওগুলো অবশ্য 2 পিসের।
জি হ্যাঁ
এগুলো প্রাইস হাতে নাগালেই থাকবে, বাট ওইটা পড়বে ২৮০০ টাকা, লালটা পড়বে, বাট ব্লুটা পড়বে ৩,০০০ টাকা, ব্ল্যাকটা পড়বে ৩২০০ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে আসলে জায়গার স্পেস কম বা টাইটেল খুঁজছি মানে কালেমা বা সালাম বা বিসমিল্লাহির রহমানির রহিম বিভিন্ন ধরনের লেখা রাখে, এগুলো আসলে ১৭০০ টাকা পার পিস।
ছোট যাচ্ছে, হ্যাঁ আচ্ছা, পার পিস 1700 টাকা,
হ্যাঁ, ওগুলো 2 পিসের গুলো পড়বে ২৮০০ টাকা করে।
2800 টাকা।
এছাড়াও আপনি এক রাজকীয় 12-24 ওয়ালের কালেকশন, এগুলো ওয়াল ফ্লাওয়ার ম্যাচিং করা কিন্তু, এগুলো প্রাইস রেঞ্জ কিন্তু হাতে নাগালেই থাকবে ১০৫ টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা,
এটা সিরামিক্স বডি ৮৫ টাকা পার স্কোয়ার ফিটে, এটা ৮৫ টাকা পার স্কোয়ার ফিট, এটা অবশ্যই ১০৫ টাকা পার স্কোয়ার ফিটে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ডেকোর সহ না রানিং ডেকোর সহ?
আর এটা আসলে ডিবিএল এর, হ্যাঁ ডেকো সহ দিচ্ছি। আসলে অন্য অন্য জায়গাতে আমার কাছে অবশ্য সুবিধা পাচ্ছে, বাট অন্য অন্য জায়গায় গেলে ডেকোর রেটগুলো আলাদা, ধর আমি ডেকোরগুলো আলাদা দিচ্ছি না, বাট অ্যাভারেজে রেট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ৮৫ টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
ওকে,
বাট এটা হলো stone body wall floor matching করে ১০৫ টাকা পার স্কোয়ার ফিটে।
হুম হুম হুম,
এটা অবশ্য সিরামিক্স বডি, এটা ৮৫ টাকা পার স্কোয়ার ফিটে। একটা রাজকীয় ডাবল ডেকোরেট থাকবে, রেট হবে ৯৫ টাকা পার স্কোয়ার ফিটে।
জি,
কিচেনের জন্য ডাইনিং এর জন্য বেস্ট, এটা ৮৫ টাকা পার স্কোয়ার ফিটে। এটা অবশ্য চাইনিজ কিন্তু, বাট এটা ২০০ টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, হুম,
এটা রানিং এ থাকবে, গোল্ডেন বিট করা গ্রিন টেক্সচার, এটা রেট পড়বে ২১০ টাকা পার স্কোয়ার ফিটে। উডেন টেক্সচার এটা ২১০ টাকা পার স্কোয়ার ফিটে, ২০৮ টাকা পার স্কোয়ার ফিট, ২১২ টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে ২১৫ টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে ২০৯ টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এক রাজকীয় সেঞ্চুরি পাতা দীর্ঘস্থায়ী থাকবে কালার, বাট রেট হবে অনলি ২১০ টাকা পার স্কোয়ার ফিটে।
হুম, মাত্র 210 টাকায় এত সুন্দর ডেকোরেটিভ টাইলসটা।
হ্যাঁ, মাত্র ২১০ টাকা। হ্যাঁ, ডেকোরেটিভ।
ভাই এটা তো কোনো ডেকোর লাগে, এটা পুরো ডেকোর।
হ্যাঁ, এটা আপনি এক কথা বলতে আপনি একটা রাজকীয় গোল্ডেন লাগিয়ে রাখছেন, বাট এগুলো কিন্তু আসলে ২১ ক্যারেট হয়, বাট আপনি এখন রাজকীয় কিছু ডিজাইন দেখেন, বাট এটা অবশ্য চাইনিজ, এটা ওয়াল ফ্লোর ম্যাচিং করা থাকে।
আচ্ছা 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 আচ্ছা, হুম, জি,
এটা রেট হবে ২১০ টাকা পার স্কোয়ার ফিটে।
হুম, আচ্ছা,
অবশ্য বাজেটে অনেক সমস্যা ফিল করে, বাট এটা চাই বাংলাদেশি, এগুলো ৮৫ টাকা পার স্কোয়ার ফিটে, এটা ৯০ টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ,
এগুলো কিন্তু সাইজ হবে ১২-২৪ কিন্তু, আর দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
আচ্ছা
এটা হবে আপনার হলো বাথরুমের জন্য বেস্ট, ৮০ টাকা পার স্কোয়ার, এটা স্টোন বডি।
আচ্ছা, স্ক্রিনে নাম্বারে ফোন দিলে তো ভিডিও কল দেখে শুনে কিনতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে লাইভ দেখে পাট পছন্দ করতে পারবে, প্রবাসী ভাইদের জন্য সবর্ণ আমি দিতে পারবো।
যেমন আজকে আমরা এখান থেকে হয়তো অল্প কিছু টাইলস আপনাদের দেখিয়েছি।
জি জি,
যদি আপনারা চান যে ভাই আমাকে কিছু গোল্ডেন শেড দেখান বা কিছু আমাকে একটু ফ্লাওয়ার শেড দেখান, সবগুলো মাইনুল ভাইকে জানাবেন ফোন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাইনুল ভাই এখানে আপনার ইচ্ছা মতো যতক্ষণ লাগে।
হ্যাঁ, যতক্ষণ লাগে জাস্ট আমার কাজে এটা আমি প্রবাসী ভাইদের জন্য সব মানে এটা সুবিধা দিয়ে থাকি, বাট আমাকে অনেক ভালো পায়, বাট আমি ওদেরকে অনেক ভালো পাই, বাট আমি সবসময় আসলে এই সুবিধা আমি দিই।
জি অবশ্যই, এটা হলো ভালোবাসা, ভালোবাসা। যেমন আজকে কিন্তু আমরা একটা জিনিস দেখাই না, বিশেষ করে যে কালারফুল স্ল্যাবের যে কালেকশন, এটা একদমই নতুন, একদম নতুন আসছে Granite quality.
জি জি জি, হ্যাঁ একদম নতুন, একবারে গ্রানাইট কোয়ালিটি।
তারপর দেখেন এই যে এখানে একটা সুন্দর কালেকশন আছে।
হুম হুম,
তাছাড়া এই যে আরেকটু দেখাই দেই আমরা, তারপর আমরা আপনার আবার ওয়াল দেখাবো। এই দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালেকশন আছে।
এক কথা আপনার, হ্যাঁ এগুলো অনেক কালার আছে, এগুলো আসলে ফ্লোরে বাট স্ল্যাবে বিভিন্ন জায়গায় আসলে ব্যবহার করা থাকে।
আপনারা ফোন দিবেন ভাই, দেখানোর জন্য বসে আছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখানোর জন্য প্রস্তুত সবসময়।
আচ্ছা, তারপর আমরা চলে যাচ্ছিলাম আবার। হ্যাঁ বলেন, মার্বেল শার্ট যেটা।
বাট এটা রেট হবে আপনার 82 টাকা পার স্কোয়ার ফিট মার্বেল শিট।
আচ্ছা
এটা স্ট্রং বডি, এটা পড়বে যে 90 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 85 টাকা পার স্কোয়ার ফিট, এটা 82 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 80 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এটা কিচেন বা ডাইনিং এর জন্য বেশি, এটা 80 টাকা পার স্কোয়ার ফিটে।
হুম হুম,
আসলে এগুলো সিরামিক্সের বডি কিন্তু, বাট এগুলো হবে আবার পাথর বডির, স্ট্রং বডি ওয়াল।
জি, স্টোন বডি, যারা চায় দেয়ালটাকে দীর্ঘদিন রাখার জন্য।
হ্যাঁ দীর্ঘস্থায়ী রাখতে পারবে, বাট আপনি সিরামিক্সের টালি নর্মালি 100 বছরে কিছু হয় না, দীর্ঘস্থায়ী রাখা যাবে।
হ্যাঁ রাইট, যাদের মনে মানে একটু শঙ্কা থাকে তারা পাথর বডি নিবে।
যে সংখ্যা থাকে তাদের জন্য পাথর বডি নিতে পারবে, বাট এগুলো রেট হলে হাতে নাগালেই থাকবে 90 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, হুম
এটা পড়বে 95 টাকা পার স্কোয়ার ফিটে। এটা অবশ্যই সিরামিক্সের বডি, এটা 85 টাকা পার স্কোয়ার ফিটে।
হুম, সিরামিক্সের মধ্যে এত সুন্দর গোল্ডেন কাজ করা, ওয়াও।
এগুলো অবশ্য হ্যাঁ ভাই একদম গোল্ডেন কাজ করা।
হ্যাঁ
এটা অবশ্যই strong body, wall floor matching করা, বাট আপনি ঘরে কিন্তু লুকিং গ্লাস লাগবে না, জাস্ট আপনি যদি এটা লাগান মনে আপনার ফেস দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, না এত সুন্দর পুরো আয়না লাগা রাখছে।
হ্যাঁ বাট এটা রেট কিন্তু কম থাকবে ভাই, চায়না টাইলস থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকতেছে, অলরেডি দিতেছি 98 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, কত কত? মাত্র 98 টাকা।
হ্যাঁ এটা আমি অবশ্য 7 দিনের একটা অফার দিচ্ছি, বাট দ্রুত নক করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, বাট একেবারে হাতে নাগালে রেট থাকবে, রেট হবে অনলি 98 টাকা পার স্কোয়ার ফিটে।
এটা 120 টাকা ছিল আগে। আচ্ছা আচ্ছা, 98 টাকা পার স্কোয়ার ফিট।
এছাড়া এক রাজকীয় কিন্তু ড্রাস্টিক কোয়ালিটি বিল্ডিং এর আসলে বিভিন্ন জায়গায় আসলে এই প্রোডাক্টগুলো লাগিয়ে রাখে, এগুলো রোদ্রে শুকাবে, বৃষ্টি ভিজবে, ফেক হবে না, দীর্ঘস্থায়ী কালার থাকবে, কখনো স্কেটও পড়বে না, আর হাতে না গেলে ভিতরে রেট থাকবে।
আচ্ছা ভাই, এগুলো আমি খুঁজতেছিলাম এতক্ষণ ধরে। হুম, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আচ্ছা,
প্রোডাক্টটি কিন্তু আসলে ইন্ডিয়ান, আর রেট হবে অনলি 185 টাকা পার স্কোয়ার ফিটে।
ইন্ডিয়ান।
এটা পরে 190 টাকা পার স্কোয়ার ফিটে, ওটা পড়বে 192 টাকা পার স্কোয়ার ফিট।
হুম,
সেঞ্চুরি পাতা একই ডিজাইন তিনটা প্রোডাক্ট, আর রেট হবে সর্বোচ্চ 185 টাকা পার স্কোয়ার ফিট।
আমার কাছে ভাই গোল্ডেন খুব ভালো লাগে, ব্ল্যাক গোল্ড ফুইটা থাকে পুরো।
হ্যাঁ এটা আসলে অনেক সুন্দর একটা কালার, বাট আমারও অনেক পছন্দ এটা।
হ্যাঁ আচ্ছা
এটা রেট হবে 180 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, পুরো 3D, পুরো 3D।
এছাড়া আমি আসলে কিন্তু আজকে ভিডিওতে আমি সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দিয়ে রেট দিচ্ছি।
হ্যাঁ, আজকে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছেন, আমি দেখলাম দাম কমাই দিচ্ছেন।
আমার আসলে অন্য অন্য ভিডিও, হ্যাঁ আমি আসলে দিচ্ছি, আসলে অনেক প্রবাসী ভাইদের একটা রিকোয়েস্ট থাকে, অনেক কষ্টের টাকা বাড়ি কিনবো, নানান চিন্তা, আমি তাদের জন্য সুবর্ণ সুযোগগুলো চাচ্ছি, শুধু প্রবাসী ভাইদের না, আমার সারা বাঙালি ভাইদের জন্য।
হুম, সবার জন্য না, প্রবাসীরা তো বাংলাদেশি, দেশি তো।
হ্যাঁ বাংলাদেশি এক হিসাবে আমি সবার জন্য আসলে আমি সুযোগটা দিয়েছি।
আচ্ছা, দেখতে চাই না।
ওই এক চোখে আমি দুই চোখে দুই রকম দেখি না।
হ্যাঁ আচ্ছা,
এগুলো রেট হবে 180 টাকা পার স্কোয়ার ফিটে।
180। এখন যারা গোল্ডেন চাচ্ছে, এই যে যেমন তুর্কি ডিজাইন, ঠিক আছে,
হ্যাঁ লাক্সারি আসলে তুর্কি ডিজাইন আছে, এগুলো আসলে 21 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট বিভিন্ন ক্যারেট হয়ে থাকে আসলে।
এই যে পুরো 24 ক্যারেট নিয়ে বসে রয়েছে।
এগুলো তুর্কি আছে, ইরানি আছে, বিভিন্ন আসলে দেশের হয়ে থাকে।
হ্যাঁ, বিশেষ করে ইরানি, তুর্কি, ইন্ডিয়ান, চায়না সব মিলানো, মিক্সড করা।
হ্যাঁ এগুলো দেশে চায়না হয়ে থাকে, বাট এগুলোর রেড ওয়ার্কের হাতে লাগালে বেশি।
হ্যাঁ কত থেকে কত এগুলা?
এগুলো আসলে প্রাইস সেন্স আমি আসলে ইঙ্গিত করে বলি, অনেক বাইক বিভিন্নভাবে বসতে অসুবিধা ফিল করে, বাট এগুলো রেট হাতে নাগালেই থাকবে। এগুলো 290 টাকা পার স্কোয়ার ফিটে, একটা একটা দেন 24 ক্যারেট, এটা রেট হবে আপনার 260 টাকা স্কোয়ার ফিটে, এটা 245 টাকা স্কোয়ার ফিট, এটা 250 টাকা পার স্কোয়ার ফিট, ওটা 250 টাকা পার স্কোয়ার ফিট, এটা 260 টাকা স্কোয়ার ফিট, ওটা 260 টাকা স্কোয়ার ফিট, এটা 270 টাকা স্কোয়ার ফিট, এটা 270 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা দর্শক বন্ধুরা, একজন আজকে কমেন্টস করছিলেন যে ভাই এই যে ভিডিওতে যে দামটা বলছে সে দামে দিবে তো? হ্যাঁ মাইনুল ভাই, আপনি ভিডিও নিয়ে আইসা বলবেন সেটাই দিবে।
আমি আসলে ভিডিওতে যা বলি বাস্তবতা তাই মিল রাখি, আশা করি আজও পর্যন্ত কোনো ত্রুটি হয় না।
তাই আজ পর্যন্ত ভাই আজ পর্যন্ত কেউ কমেন্টস করে না যে দাম বাড়ছে বা সে করছে।
হ্যাঁ না, এটা করে
তবে একটা কথা সত্য, যদি আপনারা বাজেটে দাম বাড়ে আপনারা জানতেই পারবেন, কারণ বাজেট ডলারের সাথে আপ ডাউন করে।
যেটা এইগুলো আসলে শেয়ার ব্যবসার মতন ওঠানামা করে, বাট এগুলো আসলে অনেক ভিডিওতে আসলে রেট না দেওয়াই ভালো।
জি
অনেক ভাইদের আসলে আমি আসলে কথা ঠিক রাখতে পারি না, না না
না না আমি বলি সহজ কথা খোলামেলা বলি, এগুলো যেহেতু বাইরের প্রোডাক্ট ডলারের মাধ্যমে কিনতে হয়, এগুলো আপ ডাউন হলে তাদেরও দাম আপ ডাউন হয়, বাট এগুলো দেশি প্রোডাক্ট, এগুলো কোনো আপ ডাউন হয় না, সবসময় একই রকম থাকে।
কিনতে হয়, হ্যাঁ আপ ডাউন হয়। এগুলো আসলে সবসময় এক থাকে, একই থাকে।
আচ্ছা, তো এরপরে আমাদের দেয়ালটাকে মানে সরি ফ্লোরটাকে, ড্রয়িং রুমের ফ্লোরটাকে,
এই অনেক সময় হ্যাঁ, অনেক সময় ভাইদের একটা ইয়া থাকে, যেমন এক রাজকীয় কার্পেট ডিজাইন, কিন্তু এগুলো 3D কাজ করা, দীর্ঘস্থায়ী থাকবে, কালার রেট হবে হাতে নাগালের ভিতরে, রেট হবে অনলি ৯,৫০০ টাকা।
জি আচ্ছা ৯,৫০০ টাকা।
এছাড়া
সেদিন একজন ভাই ফোন দিয়েছিল, ভাই লালটা লাগবে, লালের দেখেন অনেক আজকে অনেক কালার আছে, দেখেন কোনটা লাগবে।
হ্যাঁ, আমার এখানে আসলে 10 টাকা কালেকশন উপরে আছে, বাট আমার ডিসপ্লে সংকট ৯,৫০০ দিচ্ছি, বাট এটা দিতেছি ৯,২০০ টাকা, রেড কালার এটা দিতেছি ৯,০০০ টাকা।
আচ্ছা এটা ৯,৫০০। আচ্ছা এটা সবুজটা ৯,২০০,
হ্যাঁ, এই গ্রিনটাও দিতেছি ৯,০০০ টাকা, তার বিপরীতটা দিতেছি ৯,৩০০ টাকা, তার বিপরীতে দিতেছি ৯,৫০০ টাকা।
৯,০০০ টাকায়, ৯,০০০, ৯,০০০ টাকা, ৯,৫০০। সেগুলো সবগুলো তো টেম্পার গ্লাস করা।
100% টেম্পার গ্লাস, এগুলো দীর্ঘস্থায়ী থাকবে, কালার কখনো কালার ফেক হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও অনেকের আসলে বিভিন্ন সময় আসলে এরকম অনেক নানা ইয়া থাকে, বাট প্রবাসী ভাইদের জন্য সুবর্ণ একটা সুযোগ দিচ্ছি ঈদের পর থেকে, বাট আমি অন্যান্য সময় দিচ্ছি না।
জি।
যেমন ৫,০০০ স্কোয়ার ফিট অনলি এক কোম্পানির ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব। আর পেতলা আসতে হবে অন্তরাটাইস, আর অন্তরাটাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়াল ঠিক মেন গেটে এসে ২৫টা দোকানের পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। নেক্সটে যদি আরও নতুন কোনো কালেকশন আসে, বাট আমি নেক্সট আবার ভিডিওতে দেখিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।